বাংলার প্রাণের উৎসব পহেলা বৈশাখ। নানা রঙে নানা আয়োজনে দিনটিকে বরণ করে নিচ্ছে দেশবাসী। রাজধানী ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজন করে বর্ণিল শোভাযাত্রা। শোভাযাত্রায় অংশ নেন শিক্ষক শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ। বিস্তারিত শাবনাজ স্মৃতির প্রতিবেদনে।
ঢাকার পুরান শহরের প্রাণকেন্দ্র জগন্নাথ বিশ্ববিদ্যালয় চত্বর। বৈশাখের প্রথম প্রভাতে কাসর, ঢোল আর বাঁশির সুরে মুখরিত চারপাশ। রঙিন মুখোশ, প্যাঁচা, মাছ, ঘোড়া আর গাজীর মতো নানা রঙিন প্রতিকৃতি নিয়ে শুরু হয় প্রাণের শোভাযাত্রা।
বরাবরই আমার সবসময় ভালো লাগে নববর্ষের দিনটাতে। আমি সবসময় চেষ্টা করি যে লাল সাদার ভিতরে কোনো শাড়ি পরতে, শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে ভার্সিটিতে এসে এই দিনটা পালন করতে সবারই খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। আর আমি সবসময় এক্সাইটেড থাকি এই দিনটার জন্য, কারণ বছরে একটা দিনই নববর্ষ আসে। তো হ্যাঁ, আমি খুব ভালো লাগতেছে, এই জন্য সুন্দর করে সেজে গুজেও আসছি।
আমি হচ্ছে মাস্টার্সে, মানে এটা বলতে গেলে যে আমার ভার্সিটির লাস্ট নববর্ষ, আমার এইটার জন্য ইন্টারেস্ট অনেক বেশি কাজ করতেছে। তাছাড়া আমরা হচ্ছে লাস্ট নববর্ষ যখন পেয়েছি তখন ঈদের ছুটিতে ছিল, আমরা নববর্ষ এক বছর পাই নাই বললেই চলে, সেজন্য আমরা এক বছর পরে নববর্ষটা উদযাপন করতে পারতেছি। সো এটা আমাদের কাছে অনেক বেশি আনন্দের মনে হচ্ছে।
শোভাযাত্রায় অংশ নেয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি বিভাগ। নানা রকম প্রতীক ও ব্যানারে তুলে ধরা হয় সাম্প্রদায়িক সম্প্রীতি, মুক্ত চিন্তা আর ঐতিহ্যের বার্তা।
নববর্ষটা Bangladesh এর জন্য ডিফারেন্ট, কারণ ফ্যাসিবাদ মুক্ত Bangladesh এ প্রথম নববর্ষ। এটা আমি অন্যভাবে আলাদাভাবেই দেখছি।
1431 সাল আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং 1431 সালে আমাদের যে অর্জন, এই অর্জন বাঙালির জীবনে এক, এই বাংলাদেশিদের জীবনে এক অনন্য অর্জন। সেই অর্জনের ফলেই আজকে এখানে মুক্ত পরিবেশে আমরা কথা বলতে পারছি। আর 1432-এ আমরা সেই অর্জনকে যাতে আরও মহিমান্বিত করে আরও অনেক ভালো কিছু অর্জন করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
শোভাযাত্রা বিশ্ববিদ্যালয় চত্বর থেকে বের হয়ে আশেপাশের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। তাতে যোগ দেয় আশেপাশের মানুষও। পহেলা বৈশাখ মানেই নবজাগরণ, মানেই পুরাতনকে বিদায় জানিয়ে নতুন সূচনার আহ্বান। এই আয়োজন যেন সেটিরই প্রতিচ্ছবি। নতুন সূর্য ওঠার আহ্বানে জেগে উঠেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। রঙে, উৎসবে ও সংস্কৃতির বর্ণিল আবহে নতুন বছরকে বরণ করে নিচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শাবনাজ স্মৃতি, BTV news, Dhaka.